4 বছর আগে আফগানিস্তান ছেড়েছিল মার্কিন সেনা। 2021 সালের আগস্টে আফগানিস্তানের উপর থেকে আমেরিকা হাত গুটিয়ে নেয়ার পর কাবুল নিজেদের দখলে নেয় তালেবান। তৎকালীন আফগান সরকারকে উচ্ছেদ করে সেখানে তালেবানি শাসন কায়েম করা হয়। সেই থেকে গত 4 বছর ধরে আফগানিস্তানের মসনদে রয়েছে তালেবান প্রশাসন। কিন্তু এত বছর পরে আফগানিস্তানের ছেড়ে আসা সেই বাগরাম বিমান ঘাঁটি আবারও ফেরত চাইছে ট্রাম্প প্রশাসন। যদিও আমেরিকার এই দাবি খারিজ করে দিয়েছে তালেবান সরকার। দক্ষিণ পূর্ব এশিয়ায় নিজেদের দখলদারি বজায় রাখতে মরিয়া চীন ও আমেরিকা উভয় দেশ। আর কূটনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হল আফগানিস্তানের এই বাগরাম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটিটি বিশ্বের সবচেয়ে বড় ঘাঁটি। এখানকার রানওয়ের দৈর্ঘ্য প্রায় 3600 মিটার। কার্গো বিমান থেকে সমস্ত বোমারু বিমান এখানে সহজেই নামতে পারে। এই ঘাঁটির অবস্থানও আমেরিকার জন্য খুব সুবিধাজনক। আর এই ঘাঁটি থেকে মাত্র 1 ঘন্টার দূরত্বে রয়েছে চীনের পরমাণু মিসাইল তৈরির কেন্দ্র। শুধু চীন নয়, গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার উপর নজরদারি রাখতে সামরিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ এই বাগরাম বিমান ঘাঁটি। এই অঞ্চল থেকে আমেরিকার চির প্রতিদ্বন্দ্বী দেশ রাশিয়ার উপর নজরদারি করাও সহজ। সেই কারণে আফগানিস্তানের এই ঘাঁটির উপর বিশেষ নজর ট্রাম্প প্রশাসনের। তবে তালেবান সরকার এই মার্কিন আবদার নাকচ করে দিয়ে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আমেরিকার উচিত আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে চলা। কিন্তু তার অর্থ এই নয় যে আফগানিস্তানে ফের আমেরিকান সেনা আসবে। এখানে মার্কিন সেনার কোনো জায়গা নেই। আমরা আমেরিকার সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক রাখতে চাই, তবে পরস্পরের প্রতি সম্মান প্রদর্শনের মাধ্যমেই সেটা হওয়া সম্ভব। এই অঞ্চলে চীনের আধিপত্য ঠেকানো এবং মার্কিন নজরদারি বাড়াতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত বৃহস্পতিবার ট্রাম্প প্রশাসনের তরফে এই ঘাঁটি ফেরত চাওয়া হয়েছে। ট্রাম্পের দাবি, তালেবানকে বিনামূল্যে এই বিমান ঘাঁটি বিলিয়ে দেওয়া হয়েছিল। আফগানিস্তানে ফেলে আসা প্রতিটি জিনিস বুঝে নেওয়া হবে বলেও জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে তাদের অবস্থানে অটল রয়েছে। মাসুদ হাসান, বাংলা টিভি।